আমার বাবা যে আমি জানো আস্তে আস্তে লোক বললো না, আমি চাল দিতে পারবো না। তাই না দিদি? হেভি স্পিডে গেল। আর আমার বাবার এটা আলাদা। সবাই ভাবে ওইটা কিন্তু সহজ, কিন্তু ওইটাই কঠিন। দেখে মনে হয়।
হ্যালো। আসলে ঠান্ডা লেগে শরীরটা এতটা খারাপ হয়ে গেছে যে ভয়েসটা অন্যরকম লাগছে শুনতে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই তো।
সাগরের মাছ এটা আবার উন্মুক্ত করেছে। বলে, তাহলে তো বাবুসোনা ঠিক বলেছে, তোমার একটা ফোন দরকার ছিল।
Thank you.
এবার বলেছে, বলে, আমার আর ফোন মারা তাই ভালো রিচার্জ করতে পারে।
লাভ you জান।
আর একবার যদি একবার হয়ে যদি সারবার না ওই এখন সারাক্ষণ বলতে শুরু করে
তো তোমরা বলো, তোমরা সবাই কেমন আছো?
আমাদের ওখান থেকে এক পায়ে দূর কাছে দূর আছে, ওখান থেকে এক দূর
Hello hello. Lakshman Lakshman P, ঠিক বুঝলাম না তুমি ওটা কি বললে, আর একবার প্লিজ একটু ভালো করে বলো। Thank you so much, thank you.
ওর বেশি আর হয় না, কিন্তু অন্য অন্য গাড়ি 100 150 200 করে ওঠে।
Love you জান লিখেছে, লাভ you.
কালকে পরশু দিনকে চৌমাথায় একজন অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছি।
তোমাদের কারোর কমেন্ট করতে যদি না পারি তো প্লিজ কিছু মনে করো না, কারণ আমি ফার্স্ট টাইম লাইফে এসেছি আর এত স্পিডে কমেন্টগুলো যাচ্ছে আমি বলতে পারছি না ঠিকভাবে। প্লিজ কিছু মনে করো না।
ওই তো ঝগড়া লোকের কথাই বলছি, ওই চৌমাথা থেকে এই যে পাম্প আছে, পাম্পের কাছে অ্যাক্সিডেন্ট। আর তার আগে বাজারের মধ্যে না বা কোথায় ওই বড় রাস্তা দিয়ে। হ্যাঁ, তেঁতুলতলা সোনাখালী। হ্যাঁ, আমাদের এদিকে একটা লোক শুনছি।
লাভ you জান লিখেছে, আপকা বাত কিউট হ্যায়, thank you so much. আসলে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে গলাটা চেপে আছে, কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, খুব ঠান্ডা লেগেছে।
এই শোন না, ছটার সময় বলেছে হাঁটতে পেয়ে যাচ্ছে।
তোমরা কিছু লেখো, তাহলেই না আমি উত্তরটা দিতে পারবো।
কোথায় এইখানে
তোমরা জয়েন্ট থেকে বেরিয়ে যাচ্ছ কেন?
আমার সাথে গল্প করতে ভালো লাগছে না?
10 টাকার প্যাকেট লাল প্যাকেট, ওনাকে টেস্টটাও বেশি আর পরিমাণেও বেশি।
গায়ে জ্বর আছে আমার।
তুই যে প্যাকেটটা 6 টাকার প্যাকেট, এটা
আজাদ শর্মা, তুমি কি লিখেছো একটু ইংলিশে লেখো, কারণ আমি হিন্দি তো জানি না।
5 টাকার প্যাকেট, আর একটা 5 টাকার প্যাকেট, ওতে এই 5 টাকার
তুমি প্লিজ ইংলিশে লেখো।
টাকাটা ওই
आप इंग्लिश में लिखो।
দুটো দিয়ে আটা খেলে পেট ভরে যাবে, আর আটা ভাত খেতে হবে।
এটা তুমি চাদর, ঠান্ডা লাগছে তাই গায়ে দিয়ে রেখেছি। না গো, আমি হিন্দি জানি না, मैं हिंदी नहीं समझती हूँ।
আর মা কি বলেছে, তোমরা বাচ্চারা একটু না যাও, বাচ্চারা
इंग्लिश से बात किए।
কেটেছে অল্প, কিন্তু শীতে কেটেছে তো।
আমি হিন্দি জানি না ঠিক, মানে একটু একটু বুঝতে পারি কিন্তু ঠিক করে বলতে পারি না। ইংলিশটা বুঝতে পারি। বাংলা জানো না? আমিও হিন্দি জানি না, মানে বুঝতে পারি একটু একটু কিন্তু বলতে পারি না। এখন আমার খাবার চলে এসেছে, তো এবার আমি খেয়ে নেবো।
কি খাচ্ছে?
I don't know Bengali. কী বলবো, আমি তো হিন্দি জানি না।
একটু ঘুরাও আমার দিকে।
ये है मेरे ननद। বলতে পারি না, কী করবো।
ঠিক আছে।
I don't know Hindi.
Chowmein হয়ে গেছে।
প্রথমে 8-9 জন জয়েন করছে, আমাকে I love you টাই লাভ you লিখছে খুব।
I don't know Bengali.
ইয়ে লিখেছে I know Hindi, মানে ও হিন্দিটাই জানে, বাংলা বলতে পারে না।
ওদেরকে বলেছে এটা chowmein.
I don't know Hindi.
তোমার বর আসছে, যেতে দেবে সব।
Talk with you. Azad Sharma, don't you know Hindi and I don't know Bengali.
Hindi শিখবে এবার।
ও বাবা রে।
কথা বলতে চাইছি কিন্তু বাংলায় জানে না বলে কথা বলতে পারছে না। তুমি হিন্দি বলতে পারো?
মোটামুটি।
ওকে তুমি লাইভে এসে ও হিন্দি শিখে বলে কি করেছো?
হ্যাঁ হ্যাঁ, হিন্দি বলতে পারবো কিন্তু পড়তে পারবো না।
আমাদের ছেলে সব পারে হিন্দি পড়তে।
ফাইন। আজাদ শর্মা লিখেছে fine, thank you so much.
না, আমরা বলতে পারি, কারণ বাইরে হাটে যাই যখন তখন বলতে পারি সব।
হুম।
I know Hindi.
আমি তো ঘুরতে যাই সব তো হিন্দিতে লেখা, ও সব পড়ে পড়ে।
হ্যাঁ, কিন্তু আমি হিন্দি পড়তে পারি না।
চাউমিন তো অনেকদিন হয়ে গেছে, তো দেখে আমার গন্ধ হয়ে গেছে।
ইস,
এই বাসি মাল গেছে, আমি তো অনেকদিন।
তা বাসি না।
রাখার আগেই বাসি হয়ে যায়।
আমার ফোনটা ওই জানলা আছে একটু আনবে, ওই মাটির ঘরে জানলা সামনে, পুরো টেবিলের সামনে।
Yes, I know English.
এই ফোনটা সারিয়েছে?
না না, ভিডিও করার জন্য এনেছিলাম, সেইভাবে করে আছে।
এটা ক্যামেরা ভালো আছে, এটা থেকে ভিডিও করতে পারবি।
হুম। আমার এই ফোনের ক্যামেরাটা কত সুন্দর, তুমি শ্যামলদা তো আমার ফোন সারাদিন নিয়ে গেছে।
হাই করে দাও একটু।
Hi guys,
hi guys, তোমাদের লোক লাগছে?
Okay, very good, thank you.
দিয়ে শোন এখন।
Sundarban.
Phone সারানো হয়ে গেছে, যে ক্যামেরাটা নোংরা পড়েছে, তাই উপরে গ্লাস নিয়ে দেখ ক্যামেরা আসছে হবে।
না, গ্লাসে তো ক্যামেরা ঢাকা পড়ে না।
কই ভিতরের যেটা, ভিতরের যে কাগজটা মারে ডিসপ্লের উপরে,
হুম। ও
আমার ফোনটা ওই কোনা থেকে ওই কোনায় ছুঁড়ে মেরেছে জানিস।
নুডলস। জিজ্ঞেস করতে আমি কি খাচ্ছি? I am from
আরে ক্যামেরাটা দেখবে কি সুন্দর।
চাপা পড়ে গেছে দিয়ে আমার ফোনের ক্যামেরা কি সুন্দর।
Azad Sharma, I am from Mumbai. Okay. যতটা পারছে ততটা বলেছে, আমি হিন্দি জানি বলে। এবার প্রথমে ফার্স্ট হিন্দিতে লিখেছিল, আমি বলেছিলাম ইংলিশে লিখতে, তার জন্য ইংলিশে লিখছে।
একজন।
হুম, প্রথমে 8 জন জয়েন্ট হয়েছিল।
আরে তোরা বেঁচে বেঁচে সেই ম্যাগিগুলো সামনে এনেছিস আর চাউমিনগুলো শুধু আমাদের দিছিস।
মারছি আমার উপর খাতা এই তো, চাপা দেখতে হবে।
তুই তো খেয়ে নিয়েছিস সব, ওই ওরতে আছে।
এই প্রথমে একজন লাইক করেছে,
লাইক করেছে।
Thank you so much. প্রথমে 8 জন জয়েন হয়েছিল, উত্তর দিচ্ছিলাম।
আমার ফোনের ক্যামেরা ছিল কত সুন্দর, এডিট ছাড়া দেখ।
হুম।
না ক্যামেরাতে করে দেওয়া।
তোর এই ফোনের থেকে এখন আমার ওই ফোনে মনে হয় ক্যামেরাটা তাও ভালো আছে।
Thank you আমাকে সাবস্ক্রাইব করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.
তুই বলতে পারবি
বলছে আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, মানে ইংলিশে লিখেছি।
এখন আমার লাইফ হবে না।
না? 100খানা সাবস্ক্রাইবার হয় না তো এখন।
3 মাস হয়।
তোর কতগুলো?
আমাদের কত 300 কত। মিতা একবার live করেছিল।
Please you also join me.
প্রতিদিন এরকম লাইভ করে না?
Welcome,
হ্যাঁ
তোর ফোনের পিছনে কালারটা এরকম?
thank you.
বুঝলি না,
বসে আছি।
হ্যাঁ,
বিরাট কালার লাগে। কিন্তু ভাগ্যবশত ফোনটা আর আমার হাতে রইল না।
কিভাবে কথা বলছি? বলছি তো বসে আছি।
লাইভ করতে গেলে আবার আওয়াজ করলেই হবে।
তোমার এলাকায় বেরিয়ে গেছিল লক্ষণ এরকম কালার হয়।
হুম,
হিন্দি লিখতে হয়, ফার্স্টে হিন্দিতে লিখেছিল, ইংলিশ জানে,
এখানে নেই,
ইংলিশে
পাশে
ইনি বলছে ইংলিশে লিখতে, ইংলিশে লিখছে।
দাদা এসে নিতে চলে যাবে।
কজন জয়েন্ট হচ্ছে?
একজন করে হচ্ছে, একজন করে বেরোচ্ছে। কেন এমন করে বলছো কেন? এটা আমাকে লিখেছে, আমি কি করবো?
বাংলা লিখেছে?
না, you are very kind, kind.
আমি বাবুকে জিজ্ঞাসা করছি না,
এই আর খাও দাও, আমাদের দিকে একটু দাও, তুমি লাইভ করো, আমরা একটু খাই।
বাবু তুমি কোনো ওষুধ ফেলে এসো সামান্য দোকানে? কোনো ওষুধের ফাইল কি ফেলে এসো?
ইংরেজি জানে না, মাছ আছে। উচ্চ মাধ্যমিক বলা গেছে ইংরেজি জানে না, তাহলে ইংরেজি সেটাই তো।
তাহলে আমাদের সাথে পার্থক্য কি তাহলে?
Please don't mind.
দেখি না নুডলস আছে কি দেখি না, থাকলে খাবো, না থাকলে খাবো না।
শুনতে পাচ্ছি, আসছো কেন? আমি কি এটাকে মিউট করেছি? তুমি কথাগুলো বলে যাচ্ছ।
কে না এত লাইভ কেউ করে না পাগলটা।
হ্যাঁ, 1 ঘন্টা করে করে তো।
বলে একজন লিখে দেখবো ভালো লাগে না, ওই তো বলছি একজনকে তারপর মারছে।
তুমি প্লিজ কিছু মনে করো না, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না।
আর তুমি যেটা বলছো সেটাও তো বুঝতে পারছো। কি বলবো, তুমি যেটা বলছো।